হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো সকলে হয়তো ভালো আছেন। তো আজ আমি আপনাদের কিছু কবুতর দেখাবো যেগুলো হচ্ছে বিক্রি হবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় তাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে মোবাইল নাম্বারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে দেখতেছেন যে এই যে একটা আছে, তো এই যে যে পেয়ারটা এখন স্ক্রিনে দেখতেছেন খুব বড় করে, এই যে যে পেয়ারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মাদ্রাজি রাজগোল্লা বলে। তো এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান তাইলে দাম পড়বে পাঁচ হাজার টাকা। তো সবাই কালারটা এবং ফেদার সব কিছু দেখে নিন। এবং এগুলা কিন্তু আমি মুক্তভাবে পালন করি, এই যে দেখতেছেন এখানে মুক্তভাবে পালন করা হয়। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান তাইলে পাঁচ হাজার টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিব। তবে একটা কথা, ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের দিতে হবে। আর এইখানে এই যে আপনার যে যে রেসার কবুতরের জোড়াটি দেখতেছেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান তাইলে দাম পড়বে পনেরোশো টাকা। তো ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। আর যদি কেউ দেশি কবুতর লালন পালন করতে চান তাইলে এই যে আছে যে কবুতরটা দেখতেছেন, এটার যে নর কবুতরটা আছে সেটা ভিতরে আছে, মানে ডিম তা দিচ্ছে। তো এই জোড়া যদি নিতে চান তাহলে এক হাজার টাকা পড়বে এই দেশাল কবুতর। আর এই যে একটা আছে মুখী, এটা হচ্ছে আপনার বিস্কুট কালারের, এইটা যদি কেউ নিতে চান তাহলে পড়বে আটশো টাকা। মুখিটা কিন্তু কালারটা অনেক সুন্দর। তো কেউ যদি কবুতর ক্রয় করতে চান, আর এইখানে আছে হচ্ছে আপনার এই যে কবুতর দেখতেছেন সিরাজি কবুতর, এই যে ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আর যদি ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আমাদের জানাবেন।